গ্রহণ করবে, তবে তারা তোমাদেরকে ছেড়ে চলে আসবে। তারা ছিল তোমার খেলার সাথী, তারা ছিল তোমার দলের সাথী। কথা বলে ঠিক কিনা? আপনি কি জানেন আপনার কাপড়ের কাপড় কোন দোকানে? কথা বলে আমি কি জানি? আমরা জানবো না কাফনের কাপড়টা কোন দোকানে আমাদের জন্য রেডি হয়ে আছে, কোন সবের বাস আমাদের জন্য রেডি হয়ে আছে। আল্লাহ তাআলা বললেন, হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যখন তোমরা যাবে এর আগ পর্যন্ত তোমাদের আশা ফোড়াবে না। নবী ডাক দিয়ে বলছেন, তোমাদের ভাইকে কবরে যখন নামাও, তখন কবরটাকে আস্তে করে নামাও, তোমার ভাই যেন কোনো ব্যথা কষ্ট না পায়। যখন কোনো মানুষ কবরে যাবে, যখন কবরে নামানো হবে, আস্তে করে নামাও আর দোয়া পড়ো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এরকম করে কবরে যখন নামাইবা, নামানোর পরে আর আল্লাহর নবী বললেন, তোমার ওই মৃত ব্যক্তির সঙ্গে, তোমার বাবার সঙ্গে, তোমার মায়ের সঙ্গে, তোমার স্ত্রী, তোমার স্বামী, তোমার ভাই, তোমার বন্ধু যারাই মারা গিয়েছে তাদের সঙ্গে ওই যে জানাজা যখন পড়ানোর আগে বাড়ির থেকে কবর পর্যন্ত যখন যাবে, তখন তিনটা জিনিস কবর পর্যন্ত চলে যায়। আওয়াজ করে বলুন কয়টি? সবাই বলেন কয়টি? তিনটি। তিনটা জিনিস একজন মৃত ব্যক্তির সঙ্গে সঙ্গে চলে যায়, কবর পর্যন্ত যাবে, কিন্তু সেখান থেকে দুইটা জিনিস ফিরে আসে। একটা জিনিস তিনার সঙ্গে কবরে থেকে যায়। লিল্লাহি তাকবীর। ও আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন তাড়াতাড়ি করে আপনারা চলে আসুন, আমাদের কবরে চলে যেতে হবে, কখন যেন বলা যায় না। ও আমার ভাইয়েরা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন কবরে যাবে এর আগ পর্যন্ত তোমাদের আশা ফোড়াবে না। নবীজি ডাক দিয়ে বললেন, শোনো, তোমার যখন মৃত্যুর সংবাদটা তোমার বন্ধু বান্ধব শুনবে, তোমার আপনজন যারা মৃত সংবাদটা শুনবে, শোনার পরে তোমার হয়তোবা জানাজায় অংশগ্রহণ করবে। তোমার জানাজায় এসে মানুষ টাইম দেখবে, তাড়াতাড়ি করে জানাজা পড়াও, আমার অমন চাকরি আছে, আমার তমুক চাকরি আছে, আমার অমুক কাজ আছে। জানাজা দেওয়ার সঙ্গে সঙ্গে আর জানাটা যা আমার মনে হয়, আমি যতটুকু অভিজ্ঞতায় বুঝে যাই, জানাজা যদি আধা ঘন্টা লাগতো পড়াতে, তাহলে এত মানুষ জানাজায় অংশগ্রহণ করতো না।
জানাজার টাইমটা যদি দীর্ঘ সময় ধরে পড়া হতো, লম্বা দোয়া করে যদি পড়া হতো, তাহলে জানাজায় এত মানুষ হতো না। জানে জানাজা পড়াতে মাত্র লাগবে কয় মিনিট? দুই থেকে বা পাঁচ মিনিট। সম্মানিত আমার ভাইয়েরা, এই পাঁচ মিনিট সময় তাড়াহুড়া করছি, সালাতের জানাজা শোনার পরে আরে কতগুলি মানুষ তারা দূর দূর করে ব্যস্ততার কারণে ছুটে ছুটে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, তাহাজ্জুদের নামাজ নাই, আল্লাহর কোনো ডাক নাই, ওযু নাই, গোসল নাই। অনেক মানুষ লজ্জার কারণে তাড়াহুড়া করে জানাজায় অংশগ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, তুমি এত তাড়াহুড়া করছো কেন? যেই ব্যক্তির জানাজায় তুমি আসছো, এই ব্যক্তির স্থানে তোমারও তো জানাজা হতে পারত। কথা বল, কথা বল ঠিক কিনা? তোমারও তো জানাজা হতে পারতো, এত ব্যস্ত কেন? সব ব্যস্তগুলি আল্লাহ এক মুহূর্তেই বন্ধ করে দিতে পারে, যেই বন্ধটার নাম হলো মরণ, সেটাই হবে মরণ। ও আমার প্রাণের ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, তোমার বন্ধু বান্ধব জানাজায় অংশগ্রহণ করবে, তবে তারা তোমাদেরকে ছেড়ে চলে আসবে। তারা ছিল তোমার খেলার সাথী, তারা ছিল তোমার দলের সাথী। কথা বলে ঠিক কিনা? তারা তোমার দলের সাথী ছিল, তারা তোমার রাজনৈতিক দলের সাথী ছিল, তোমার টেবিলের সাথী ছিল, স্কুলের সাথী ছিল, তোমার খেলার সাথী ছিল। তারা তোমাকে জানাজা দিয়ে তারা তাড়াহুড়া করে তাদের ব্যস্ততায় চলে যাবে, মাটি দেওয়ারও সময় অনেকেই পায় না। আল্লাহ নবী বললেন, বন্ধু বান্ধব তোমাকে মাটি পর্যন্ত দিয়ে চলে যাবে। এটি হলো একটা। আরেকটা হলো যেই সম্পদ, যেই সম্পদ তুমি দুনিয়ার জমিনে পড়ে আল্লাহর ডাককে, আল্লাহর ডাককে অপমান করে, মসজিদের সময় না দিয়ে, কোরআনকে সময় না দিয়ে, তোমরা ভালোর পথে সময় না দিয়ে, তোমরা অসৎ পথে যে সম্পদগুলি আল্লাহর ডাক অপেক্ষা করে যে সম্পদগুলি তুমি হারিয়ে গিয়েছো, অথচ ওই সম্পদ তোমাকে কবরে দিয়ে দেবে না, ওই সম্পদ সেই পরিবার আছে তারা ওই সম্পদগুলি ভোগ করবে। কথা বলেন ঠিক কিনা?